শ্রী ভগবানুবাচ ময়াবেশা মনো যে মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধায়ে পরয়ে পেতস্তে মে যুক্ত তমা মতা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমাতে মনোনিবেশ পূর্বক নিত্য নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত থেকে যে নিবিষ্ট করে, এই রূপে করলে তুমি অতঃপর নিশ্চয় স্থিতি লাভ করবে, মত স্বরূপে স্থিতি লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে তিনি কি বললেন? যে তিনি বললেন যে শ্রদ্ধা সহকারে সগুণ পরমেশ্বরী রূপে বা পরমেশ্বর রূপে আমার উপাসনা করেন, তারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। তাহলে প্রশ্ন ছিল যে কারা শ্রেষ্ঠ যোগী এবং কোন পথটা শ্রেষ্ঠ। তাহলে তিনি বললেন যে আমাতে মনোনিবেশ পূর্বক, তার সঙ্গে কথা একটি বললেন, কি বললেন? এই যে একটি শব্দ আছে নিত্যযুক্তা উপাসতে, এটি ধ্যানগম্য। নিত্যযুক্ত উপাসতে মানে সব সময়, মানে কন্টিনিউয়াস, জলের ধারার মতন যে আমাকে উপাসনা করছে। উপাসতে শব্দটা এসেছে উপাসনা থেকে। এবং তিনি কি বলছে? শ্রদ্ধায়া, শ্রদ্ধায় মানে শ্রদ্ধা সহকারে, এবং যুক্ত তমা মতা মানে যে যুক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ যে আমার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে শ্রদ্ধা সহকারে সব সময়, আমার মতে সেই হচ্ছে শ্রেষ্ঠ যোগী। তার মানে এখান থেকে আমরা একটা বিষয় বা কনক্লুশন বা উপসংহার আনতে পারি যে সগুণ এবং সাকার উপাসনা আর নিরাকার উপাসনার মধ্যে ভগবান বলেই দিলেন যে সাকার উপাসনা শ্রেষ্ঠ। এবারে।